ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষা অনুরাগী অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ কর্তৃক পরিচালিত দারুণ নাজাত মডেল মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুণ নাজাত মডেল মাদ্রাসা, চিলামুড়ি আদর্শপাড়া, 4 নং ওয়ার্ড, কলেজ স্টেশন সংলগ্ন নীলফামারী সদর। দারুণ নাজাত মডেল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। দারুণ নাজাত মডেল মাদ্রাসায় ভর্তি শুরু 1 ডিসেম্বর থেকে 30 ডিসেম্বর পর্যন্ত। মনে রাখবেন, দারুণ নাজাত মডেল মাদ্রাসায় ভর্তি শুরু 1 ডিসেম্বর থেকে 30 ডিসেম্বর পর্যন্ত। ক্লাস শুরু 1 জানুয়ারি হতে ইনশাআল্লাহ। দারুণ নাজাত মডেল মাদ্রাসায় পাঠদান সমূহ: কুরআন মাজিদ, হাদিস শরীফ, আরবি ভাষা, আরবি লেখা, কালিমা মাসআলা, আদিয়ায়ে সালাত, আদিয়ায়ে মাসনুনা, বাংলা, গণিত, ইংরেজি, পরিবেশ পরিচিতি, সাধারণ জ্ঞান। তাই দারুণ নাজাত মডেল মাদ্রাসায় আপনার সন্তানের ভর্তির জন্য ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন। সহকারী শিক্ষক হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম। প্রয়োজনে মোবাইল 01710305885 অথবা প্রধান শিক্ষক হাফেজ মোহাম্মদ আজিজুল ইসলাম সোহাগ। প্রয়োজনে মোবাইল 01743718009। আবার বলছি, 01743718009। পরামর্শ হতে পারে অনেকের, সিদ্ধান্ত আপনার নিজের। ধন্যবাদ।
রহমের দরিয়ায় নাও টেনে নাও, রহমের দরিয়ায় নাও টেনে নাও, করে দাও ভুলের ক্ষমা। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।